আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে দুনিয়ার বুকে পাঠাইছে এবং মানুষকে সুসংবাদ দিয়ে দিছে, ও মানুষ, তোমাদের জন্য আমি রাসূল পাঠাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত বিহির রুসুল। আমি তোমাদেরকে যেই রাসূল পাঠাইছি এইটা নতুন কোন রাসূল না, এর আগেও আমি অনেক রাসূল নবী রাসূল পাঠাইছি। তবে আজকে যেই নবী আমি এইবার তোমাদেরকে যেই নবী পাঠাইলাম, এই নবীর পরে আর কোন নবী আসবে না। নবী আলাইহিস সালাম ঘোষণা দেয়, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নতুন নবী আসিবে না। অতএব তোমাদের এই শেষ নবী আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তোমাদের নবী না, আসমানের উপরে যত মাখলুক আছে তাদেরও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জমিনের নিচে যত মানুষ আছে তাদের যত সৃষ্টি আছে তাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জমিনের উপরে যত সৃষ্টি আছে মানুষ মানুষ পশু পাখি মানুষ যা কিছু আছে সব কিছুর নবী আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।